Hello family, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো এই ব্লগটা হচ্ছে রথের দিন। রথের দিন বিকেলবেলা হঠাৎ বর বলল যে চলো ঘুরিয়ে নিয়ে আসি। তো ভাবলাম কোথায় ঘুরতে যাবে, তো আমাকে ফার্স্ট বলল যে চলো মহিষাদল থেকে ঘুরে আসি রথের দিনে। তো আমি বললাম না, রথের দিনে আমি মহিষাদল যাব না, কারণ অনেকে দেখলাম স্ট্যাটাস দিয়েছে যা ভিড়, বাবা ওই ভিড়ে না আমি রথ দেখতে পারবো আর না কিছু দরকার নেই আমার যাওয়ার।
এই যে
তো তখন বর বললো ঠিক আছে, তুমি তো প্রায় ওখানেই মহিষাদলের রথ দেখো, আর তোমাকে না হলে এবারে আমি অন্য কোথাও থেকে ঘুরিয়ে আনি।
ফ্ল্যাশ জ্বেলে দিলে পুরো অন্ধকার। না না, ওই যে মানে গাড়ির যে ফ্ল্যাশ গুলো,
আমি বলি কোথায় এমন বা যাবে? তো আমাকে বলছে চলো আমরা ময়না থেকে ঘুরিয়ে আসি। আমি বললাম ওখানে কি রথ হয়?
এই তো আমারও আলো আলো।
বললো চলো হ্যাঁ হয় মনে হয়। অলরেডি কিন্তু আমার বরও জানে না যে কোথায় রথটা হয়, মানে বুঝতে পারছো, নাম কি নাম বলছে চলো ঘুরিয়ে নিয়ে আসি। তো সে যাই হোক, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর বেরানোর পথেই দেখলাম রাস্তায় সব ওইরকম রথ নিয়ে বেরিয়েছে। তো যাই হোক, বড় রথ না দেখা হোক, বাড়ি থেকে বেরিয়েছি তো রথের দিনে রথ তো দেখলাম অ্যাটলিস্ট। তো এটা আমরা কোথায় যাচ্ছি তোমাদেরকে তো বলেই দিলাম, যেহেতু আমি শর্ট ভিডিওতে তোমাদেরকে জিজ্ঞেস করছিলাম যে এই ব্রিজটা কোথায় তোমরা বলতে পারবে, বাট কারোর কোনো রেসপন্স নেই, মানে কেউ হয়তো জানেই না বা কোথায় এটা। তো যাই হোক, আমরা দেখতে দেখতে পৌঁছে গিয়েছি ওখানে। আর সত্যি বলতে কি জানো তো, মানে অনেক জায়গায় ঘোরাঘুরি হয় বেশ ভালো, কিন্তু যেহেতু আমিও ওইখানে গিয়েছি, এই প্রথম গিয়েছি নতুন জায়গা, কিন্তু আমার ঘুরে কিন্তু বেশ ভালোই লাগলো। মন্দিরগুলো খুব সুন্দর, বেশ মানে বলবো না যে গিয়ে বিরক্ত লাগছে, রথ দেখতে গিয়েছি বলে রথ দেখতে পাই না, যে হয়তো বিরক্ত লাগছে কি খারাপ লাগছে, সেরকম একটা ব্যাপার নয়। সত্যি যেয়ে মানে আমার খুবই সুন্দর লেগেছে। আর এটা তো দেখতেই পাচ্ছ, এটা পুরো ময়নাতে। তো ওখানে গিয়ে মানে আমি বলবো না যে সন্ধ্যেটা আমার খুব ভালোই কেটেছে, যেহেতু প্রথম গিয়েছি, প্লেসগুলো বেশ বড় বড় মন্দিরের, তো ওখানে গিয়ে বেশ আনন্দও হয়েছে। আর সত্যি বলতে কি জানো তো, মানে সেই দিন কোন দিকে সূর্য উঠছিল জানি না, বর আমার কিন্তু অনেক ভিডিও বানিয়ে দিয়েছে। আর যাই পারে বলো, এটাই যথেষ্ট। আর কি বলবো, রাস্তাতে এই যে রথগুলো যাচ্ছিল, মানে রথ ছোট হতে পারে, লোক সংখ্যা এত আছে।
এই রথটা ভালো, লোকটা আবার পিছন দিয়ে চলে গেল।
তো তারপর হচ্ছে জানো কোনো কোনো রথ নিয়ে যে বেরিয়েছে, এরকম ছোটোখাটো রথ করে যে বেরিয়েছে, তাতে আবার মানে মেশিন ভ্যানে দুটো দুটো মেশিন ভ্যান ভর্তি পুরো বক্সে। মানে আমরা গাড়ির মধ্যে আছি, চারপাশ থেকে মানে আওয়াজ না আসার কথা, কিন্তু বক্স এত সাউন্ড করছে যে আমরা গাড়ির ভেতরে আছি তবুও যেন মানে বলে যান যে হার্ট ফেল হয়ে যাবে মানুষের, সেই রকম একটা সিচুয়েশান। কিন্তু কি আর করা যাবে এখন, মানুষ কি জানি। আর রথের বাজারে কী যে গানপত্র চালাচ্ছে তার কোনো ঠিকঠাক নেই। অ্যাটলিস্ট ঠাকুরের গানটা চালাক অন্তত, না সে যে কী ডিজে গান চলছে কী আর বলবো তোমাদের। আর আমরা গিয়েছিলাম এই মন্দিরে, কালী ঠাকুরের মন্দির। তো এখানে প্রথমে গিয়ে আমরা নিচে গিয়ে আমি বললাম বেশ ভালোই লেগেছে, বেশ ফটো টটো তুলছিলাম আর ওখানে একটু বসছিলাম ঠাকুরের কাছে। তো ওখানে ঠাকুরমশাই বলছে, আমাদেরকে বলছে যে ওপরে যাও ওপরে যাও। তো আমরা প্রথমে বুঝতে পারি না, যেহেতু আমরা প্রথম গিয়েছি তো ওখানে। তো তারপর ভাবলাম যে আমাদেরকে শুধু ওপরে যেতে বলছে কেন, তো আমরা বুঝতে পারি না বলে চুপচাপ তখন আমরা জিজ্ঞেস করছি যে আমাদেরকে কিছু বলছেন? বলছে হ্যাঁ যাও ওপরে যাও তোমরা, ওপরেও আছে ঠাকুর। তো তখন যে ভাবলাম ও আচ্ছা এই কারণে আমাদেরকে বলছে যে ওপরে যাও ওপরে যাও। আর ওপরে যেয়ে দেখি আমার সব থেকে কাছের প্রাণের যা বললে হয় আমার শিব ঠাকুর, শিব ঠাকুর ওখানে। কেন জানি না আমার মানে ভোলানাথের ওপর বেশি একটু বিশ্বাস করি, ভোলানাথ কালীমা একটু বেশি বিশ্বাস করি।
ওই আমি ওই জন্য তোমারই কেবিলটা নিলাম।
এটা বলবো না যে প্রত্যেক ঠাকুরের উপর বিশ্বাস নেই সে জিনিসটা নয়, কিন্তু হয় না মানুষের যে তোমাদের কার কী হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো একবার ভাবছিলাম আমারটা নেবো, তারপরে না থাক।
আমার কেন জানি না আমার বেশি বিশ্বাস আমার ভোলানাথের ওপর আর কালী মায়ের উপর। আর এই যে তোমাদের দাদাভাই মানে দেখছে কোন পাশে লাইটিংটা কেমন আসে কি আসে, তো ও ওখানে ভিডিও এডিট করবে বলে আমার বলছে যে এখানে দাঁড়াও ওখানে দাঁড়াও এই করছিলো। তো তারই মধ্যে আমি মাঝে মধ্যে ভাবলাম যেহেতু আমি টুকিটাকি ভিডিও ক্লিপটা নিয়ে রাখছি, তো বর কী করছিল একটু বরের মাঝে মধ্যে ভিডিওটা নিয়ে রাখি, তো সেটাই করছিলাম আর কিছুই নয়। আমি বলবো তোমাদের যাদের মানে কাছাকাছি বাড়ি ধরো এখানেই তমলুকের কাছাকাছি, তো তোমরাও যারা মানে যাওনি তোমরাও গিয়ে থাকতে পারো ওই মন্দিরে, বেশ ভালোই লাগবে। পাশাপাশি আমি তিনটা মন্দিরে গিয়েছিলাম, তো তিনটা মন্দিরে আমার বেশ ভালোই লাগলো। তো চলো আমি আর বকবক করছি না, তোমরা দেখতেই থাকো।
मुझको दे तू मिट जाने, अब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला। लम्हे ये फिर ना आने, उनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा। दुआ भी लगे ना मुझे, तवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है। नींद रातों की मेरी, चाहत बातों की मेरी, चैन को भी मेरे तूने क्यों ठगा है। जब सांसें
তো চলো অনেক ঘোরাঘুরি হয়ে গেল, এবার বাড়ি যাওয়া যাক। তো বাড়ি যাওয়ার পথে দেখলাম আমরা যখন আসি এই রথটা আসছিলো, তখনও দেখলাম অর্ধেক রাস্তাতে, মানে কি বলবো আর বলার কিছু নেই। আমরা প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টার মতন গিয়েছিলাম, তাও মানে মানুষের নাচানাচি দেখলে আর কি বলে। তো খাওয়া দাওয়া তো করতেই হবে তাই না? তো বর বললো যে আজকে একটু বিরিয়ানি, কিন্তু আমি খেয়েছিলাম না, আমার ভালো লাগছিলো না, বর খেয়েছিলো। আর এই যে এই ভিডিওটা আমার বর বানিয়ে দিয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এডিটটা কেমন করেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সব থেকে বড় কথা হচ্ছে এটা অন্ধকারে যেহেতু ভিডিওটা ছিল, তো সেই কারণে আমি বলবো যে মানে ভিডিও এডিটটা খুব সুন্দর হয়েছে, বাট আমার মুখের ফ্রেশটা ঠিকমতো আসছে না। তারপর যেহেতু আমি অন্য ফোন থেকে সেভ করে নিয়েছি, তার জন্য কেমনই একটা মানে খাপছাড়া খাপছাড়া লাগছে ভিডিওটা। মোটামুটি বেশ ভালোই, অনেক ভিডিও করেছে, পরে শেয়ার করবো। তো চলো আজকের মতো টাটা, আবার আমার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।